আল্লাহকে বাদ দিয়ে তোমরা যার পেছনে দৌড়াও, যাকে তোমরা চাচ্ছ, আল্লাহকে বাদ দিয়ে তুমি বিভিন্ন ধরনের দুনিয়ার বিভিন্ন ইস্যুর পেছনে তুমি ঢুকছো। তুমি অমুক সার্টিফিকেট, অমুক ডিগ্রি, অনেক অমুক বিজনেস, অনেক মানে অমুক তুমি স্কেল, অনেক ওই টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি, অথবা ও সমাজে ওই ক্ষমতা, ওই প্রভাব ইত্যাদির জন্য তুমি দৌড়াচ্ছ আল্লাহকে বাদ দিয়ে। আল্লাহ তোমার ফোকাস হলে তুমি প্রচুর টাকা পয়সা ইনকাম করো, গোটা পৃথিবীর মালিক হও, কোনো সমস্যা নাই। যেমন সুলাইমান আলাইহিস সালাম বলেছেন, হে আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব প্রদান করুন, লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি, কাউকে আর এরকম রাজত্ব প্রদান করবেন না, কারণ ওই রাজত্ব তিনি আল্লাহর জন্য ব্যয় করেছেন। আপনি এরকম রাজত্বের মালিক হন, কেন আপনি 100টা মসজিদ বানানোর স্বপ্ন দেখেন না? কেন আপনি 1000টা মাদ্রাসা বানানোর স্বপ্ন দেখেন না? কেন আপনি 10,000 এতিমকে আপনি খাওয়াবেন, কেন আপনি স্বপ্ন দেখবেন না? এটা কেন আপনি করবেন না? আপনি কেমন নিজের উপর নিজে খাবেন, কতটুকু আপনি খাবেন, কতটুকু আপনার প্রয়োজন? আপনি কেন এমন স্কিল অর্জন করেন না যে স্কিল দিয়ে আপনি দিনের কাজ করবেন? কেন এটাকে অর্জন করবেন না? দুনিয়া তো আল্লাহ তাআলা আপনাকে দেবেনই, কবে দেবেন সেটা তার ডিসিশন, সেটা নিয়ে আপনার টেনশন করার কোনো কারণ নেই। ওয়া মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই জমিনে এমন অনেক প্রাণী আছে যেগুলো হামাগুড়ি দিয়ে চলে, ও তার সম্পদ লা তাহমিলু রিজকাহা, সে তার রিজিক নিজে বহন করে না। আপনি তার জন্য ইনকাম করেন, আপনি নিজে ইনকাম করেন। আপনার বাসার বাচ্চাদেরকে দেখেন না, ছোট বাচ্চার জন্য আপনি সকাল থেকে সন্ধ্যা দৌড়ান দেখেন না, আল্লাহ তাআলা ওর জন্য আপনাকে দৌড়াতে বাধ্য করে দিয়েছেন। আল্লাহ যদি ওই বাচ্চার জন্য আপনাকে দৌড়াতে বাধ্য করে দেন, তাহলে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন অনেক মানুষ তৈরি করে দিতে পারেন যারা আপনার জন্য দৌড়াবে। কেবল আপনাকে আল্লাহওয়ালা হয়ে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে আপনি যদি অন্য কোনো কিছু তাকান, তাহলে দাউফাত তালিব ওয়াল মাতলুব। আপনার লজ্জা করে না এক ভিক্ষুকের কাছে আপনি চান? যার কাছে চান ও নিজেও তো ভিক্ষুক, ও তো আরেকজনের কাছে ভিক্ষা করে। আপনি যার কাছে চান দাউফাত তালেব, আপনি নিজে যে চাচ্ছেন আপনি নিজেই তো এক ভিক্ষুক, আর যার কাছে চান ও তো ভিক্ষুক। যার কাছে হাত পাতেন, যার কাছে দৌড়ে যান, যার কাছে সাহায্য চান, অথবা যার কাছে আপনি একটু সাপোর্ট চান, সে নিজেও তো আরেক ভিক্ষুক, সে তো দুর্বল। দউফ, আল্লাহ তাআলা বলেছেন দুর্বল। আপনি ফেরাউনের কথা বলেন, ফেরাউনের চেয়ে দুর্বল কে আছে? পানিতে নিমজ্জিত হয়ে মারা যায়, তার এত সাঙ্গ পাঙ্গ নিয়ে কে তাকে বাঁচাতে এসছে? কেউ তো না। আরো কত ক্ষমতাধররা তারা পালায়, দেখেন না? তাহলে আপনি কার পেছনে ঘুরছেন? আপনি নিজে দুর্বল, আরেক দুর্বলের পেছনে ঘুরতেছেন। আমি বলছি আপনাদেরকে যে প্রিয় ভাইয়েরা, এই যে মানুষ কি পরিমাণ দুর্বল একবার চিন্তা করে দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আপনি যদি বাজারে যান, আপনি যদি বলেন যে আল্লাহ তুমি আমার জন্য সহজ করে দিও, তাহলে দেখবেন আপনি এই চিটেড কোনোদিন হবেন না, আপনি প্রতারিত হবেন না, কেউ আপনাকে প্রতারণা করবে না, বরং প্রত্যেকে আপনাকে সাহায্য করবে। তাহলে আপনি সেটা কেন বলবেন না? সেটা বলা তো আপনার দায়িত্ব, সেটা তো আপনার অধিকার। হে লোকেরা, তোমাদেরকে মনে রাখতে হবে কিয়ামতের প্রকম্পন অত্যন্ত ভয়াবহ একটা জিনিস। কিয়ামতের সময় যে জালজালা, এটা নট জিলজাল, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তার চেয়ে অনেক ভয়াবহ এটা প্রকম্পন। যখন প্রকম্পন হবে তখন সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে এই পৃথিবীতে পড়বে। আপনি সূরাত তাকবীর একবার পড়েন তো, ইজা শামসু কুবিরাত ওয়া ইজা নুজুমু কাদারাত ইজা সামাউ ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত। একবার চিন্তা করে দেখেন, যখন ইজা সামাউ ফাতারাত, যখন আসমান বিদীর্ণ হয়ে যাবে, ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, এবং যখন নক্ষত্রগুলো খসে পড়বে। আপনারা চিন্তা করে দেখেন, একটা নক্ষত্র এই পৃথিবীর চেয়ে বিলিয়ন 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 টাইমস বড়। এই নক্ষত্র যদি পৃথিবীতে এসে টুকরো পড়ে তাহলে কি হবে? আগুনে তো জ্বলে উঠবে, তাই না? ওয়াইজাল বিহারু সুজ্জিরাত অথবা ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, যখন আপনি আগুন লাগলে আপনি তো পানিতে যাবেন আশ্রয় নেওয়ার জন্য, পানিতে আগুন জ্বলে তখন কি হবে? আপনি কোথায় আশ্রয় নেবেন? পাহাড়গুলো আপনি একবার চিন্তা করে দেখেন যে পাহাড়গুলো কি হচ্ছে, পাহাড়গুলো উড়ে বেড়াচ্ছে। আপনার নাকের ডগা দিয়ে একটা পাহাড়, হিমালয় পাহাড় আপনার বাসার পাশে দিয়ে যাচ্ছে, কি হবে? আপনার বিল্ডিং তো চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। ওয়াইজাল উহুশু হুশিরাত, বন জঙ্গলে যে প্রাণীগুলো, বাঘ, ভল্লুক, সিংহ, যেগুলো নেকড়ে, যেগুলো মানুষকে খাবলে খায়, এগুলো এখন লোকালয়ে চলে আসবে। ওয়াইজাল নুফুসু জুউইজাত ওয়াইজাল মাউউদাতু সুইলাত। আপনি একবার চিন্তা করে দেখেন পরিস্থিতি কি, কবর থেকে সব লাশগুলো উত্থিত হচ্ছে, এগুলো তখন কিলবিল করে এগুলো সব চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এমন একটা পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত সংগঠিত করবেন। সে কিয়ামতকে তোমরা ভয় করো। এই কিয়ামত যখন এরকম জেলজাল করবে, প্রকম্পিত হয়ে উঠবে তুমি, মহাপ্রলয়ে সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিন চৌচির হয়ে যাবে, আসমান ফেটে ফেটে পড়বে, নক্ষত্র তারকাগুলো সেদিন, এবং সেখানে কোনো আলো থাকবে না। আরেকটা ভয়াবহ অবস্থা, কারণ ইজা শামসু কুবিরাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূর্যকে এরকম বটে তারপরে বটে নেবেন। ওয়াইজান নুজুমুন কাদারাত, এবং এই আকাশের যে নক্ষত্রগুলো এগুলো সব নিষ্প্রভ হয়ে যাবে, কোনো আলো নাই। আচ্ছা, পৃথিবীরও আলো বিচ্ছিন্ন এবং সূর্যের আলো নাই, চারিদিকে গুটগুটি অন্ধকার, ওদিকে প্রাণীগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আবার চারিদিকে আগুন জ্বলছে, ওদিকে পাহাড়গুলো কি, পাহাড়গুলো আপনার বাড়ি মানে পাহাড়গুলো এরকম মানে বাতাসের সাথে সাথে ধুলাবালির মতো পাহাড়গুলো উঠছে, আবার ওইখান থেকে আকাশ থেকে নক্ষত্রগুলো টুকরো টুকরো নক্ষত্র উল্কাপিণ্ডের মতো করে এসে পড়ছে আপনার সামনে। একবার চিন্তা করে দেখেন তো এরকম সিচুয়েশনে কেমন করবেন আপনি। এই সিচুয়েশন কিন্তু আপনার জীবনে আসবে, এবং জাস্ট আপনার চোখটা বন্ধ করে দেখেন না, এমন একটা সিচুয়েশন আপনি অবশ্যই পড়বেন। সেই সিচুয়েশন থেকে আপনার বাঁচার উপায় হচ্ছে এই যে হজ, এটা আপনাকে বাঁচিয়ে দেবে। আপনি জার্নি করেছেন না, সফর করেছেন না, এই সফরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বাঁচিয়ে দেবেন। ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, দ্বিতীয় একটি খুবই ভয়াবহ, ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। মায়েরা যখন তাদের গর্ভে সন্তান ধারণ করে তারা কিন্তু খুবই কনসাস থাকে, কনসাস থাকে, এমনকি স্বামীরাও তখন তাদের সাথে উচ্চস্বরে কথা বলে না। ডক্টর বলে আপনার সাউন্ড পলিউশন যেন না হয়, চিৎকার যেন কেউ আপনার সাথে না করে, আপনি বেশি উঠা বসা করবেন না, আপনি একটু বসে থাকবেন, রেস্ট নেবেন, উঁচু নিচু জায়গায় আপনি বেশি দৌড়াদৌড়ি করবেন না, এরকম কত তার জন্যে কত ধরনের মানে তাকে সতর্ক থাকতে হয়, হিউজ সতর্ক নিয়ে তাকে চলতে, আদারওয়াইজ তার গর্ভস্থ সন্তান কিন্তু মারা যাবে অথবা অ্যাক্সিডেন্টের শিকার হয়ে যাবে। এইরকম একজন মা যখন ঘুমান তখন তিনি তার পেটটাকে একটা সাইডে রেখে যেন কোনোভাবে ব্যথা না পান, তার সন্তান গর্ভের সন্তান যেন ব্যথা না পায়, এভাবে তিনি চলেন, তাই না? এবং বারবার তিনি টেস্টে যান এবং তিনি মানে ইয়ে করেন, মানে টেস্ট করে তিনি দেখেন যে কোনোভাবে গর্ভের সন্তান কোনো ক্ষতিগ্রস্ত আছে কিনা, সেখানে যে ফ্লুইড থাকে, পানি, যে পানির উপর বাচ্চাটা থাকে মায়ের গর্ভে, সে বাচ্চাটা সে পানিটা কমে যাচ্ছে কিনা, এগুলো দেখেন কত কিছু।
কিন্তু সেদিন এই যে সন্তান, যে সন্তানকে আপনি মাঝে মাঝে একটু হাত বুলান যে আমার সন্তান আসছে, আল্লাহ তাআলা বলেন ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। মা তার গর্ভের সন্তান, আপনি তো দেখেন, আপনি ডক্টরের কাছে যান, আপনার বাচ্চার বয়স যখন পেটে, যখন 6 মাস বা 7 মাস, তখন আপনি তার কি, আপনি তখন সিজার করে বের করে ফেলবেন, আপনার প্রচণ্ড কষ্ট, তারপরে তো আপনি সিজার করে বের করবেন না। আপনি বলেন না, আমার বাচ্চার এখন ম্যাচুরিটি আসেনি। এমনকি যদি বাচ্চা একটু আগে হয়ে যায় তখন তাকে আইসিইউতে রাখতে হয়, আদারওয়াইজ আপনি বাঁচাতে পারবেন না। এবং আপনি আইসিইউতে প্রচুর পরিমাণ টাকা খরচ করে তারপর রাখেন, না আমার সন্তান, আমি তাকে লালন করেছি। মা হিসেবে চিৎকার করে আমার বাচ্চাটাকে বাঁচাও, আমার সন্তানকে বাঁচাও। এবং এই মা এত কষ্ট করে সন্তান যখন জন্ম দেন, এত দীর্ঘদিন প্রায় 9 মাস থেকে 10 মাসের মতো গর্ভে ধারণ করেন, প্রসব বেদনা কি কষ্ট। এরপর যখন বাচ্চা দিকে একবার তার দৃষ্টি যায়, মা তখন হেসে দেন। মারা একটা মানে একটা অ্যামেজিং, মায়ের মতো আমি পৃথিবীতে কাউকে দেখি না। আল্লাহর সৃষ্টিতে একটা মিরাকুলাস, একটা বিস্ময়কর। এই সন্তানকে আমরা তো একটু কষ্ট পাওয়ার পর তারপরে একটু রিয়েকশন দেখাই। বাবারা বাচ্চারা যদি একটু কষ্ট দেয় তারপরে তাকে চট থাপ্পড় দেয়, অথবা গালিগালাজ করি, অথবা চোখ রাঙানি দিই, অথবা তার সাথে কথা বন্ধ করে দিই, অথবা মুখ রাগ করে বসে থাকি। কিন্তু মায়েরা দেখেন এই সন্তান এতদিন লালন করেছে, তার চেহারা দিকে একবার তাকার পর তিনি হেসে দেন, চুমু দেন, ওই ময়লা নিয়ে চুমু দেন, এবং তার সব কষ্ট তিনি ভুলে যান। কিন্তু জানেন কিয়ামত যখন হবে তখন এই সন্তানের দিকে তিনি তাকাবেনও না। কিয়ামত, আমি কিন্তু আখেরাতের কথা এখনো বলি নাই, মাত্র চারিদিকে এরকম একটা অবস্থা। তখন তার গর্ভের সন্তানকে তিনি প্রসব করে ফেলে দেবেন, কারণ এই সন্তান নিয়ে তিনি চলতে পারছেন না, তাকে দৌড়াতে হবে বাঁচার জন্য। তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, যখন মা তার দুধের জন্যে তার সন্তান যখন কাঁদে দুধ খাওয়ানোর জন্য তিনি ওই ময়লা আবর্জনা নিয়ে দৌড়ে যান সন্তানকে দুধ পান করার জন্যে। এক যুদ্ধে একদল নারী বন্দী হয়ে আসলেন, এর মধ্যে একটা শিশু ছিল। একজন নারী কেবল চিৎকার, কেবল দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন তার শিশুকে। আপনারা জানেন যে মায়েরা যদি সন্তানকে দুধ না পান করাতে পারে তাহলে দুধ মানে এটা প্রচণ্ড ব্যথা করে ফেটে যায়, তখন তিনি পাগলের মতো হয়ে যান তার সন্তানকে দুধ পান করানোর জন্য। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন একজন মানে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, যুদ্ধবন্দীরা আছে, একজন মা এদিকে দৌড়াচ্ছেন, তার সন্তানকে খুঁজে পাচ্ছেন না তিনি। হঠাৎ করে তার সন্তানকে যখন তিনি পেলেন, এই ধুলাবালাই ময়লা আলা এই বাচ্চাকে তিনি বুকের সাথে এরকম জাপটে ধরে তারপরে দুধ পান করাচ্ছেন। সাহাবায়ে কেরামরা অবাক হয়ে তাকালেন, মায়েরা এত ভালোবাসে যে হয়তো তারা এত ক্লোজলি কোনোদিন অবজার্ভ করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি দেখে অবাক হচ্ছ? এই মা তার সন্তানকে যে ভালোবাসে এটা দেখে অবাক হচ্ছ? আল্লাহর কসম, আল্লাহ তাআলা তোমাদেরকে তার চেয়ে অনেক বেশি ভালোবাসে। আল্লাহ মানুষকে তার চেয়ে অনেক বেশি ভালোবাসে। মা কি ভালোবাসে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভালোবাসাকে 100 ভাগ করে 99 ভাগ তিনি আখিরাতের জন্য রেখে দিয়েছেন, এক ভাগ কেবল তিনি মানুষ না, গোটা সৃষ্টিজীবের মধ্যে তিনি বন্টন করে দিয়েছেন, কেবল এক ভাগ। আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এবং সৃষ্টি লগ্ন থেকে যত প্রাণী আছে এবং যত ফেরেশতা আছে, যত জিন আছে, সবার মাঝে কেবল এক ভাগ আল্লাহ বন্টন করে দিয়েছেন, আর 99 ভাগ তিনি এখনো রেখে দিয়েছেন তার নিজের জন্য, যেটা তিনি আখেরাতে এটা মানুষকে জিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন। যারা জান্নাতে যাবে তাদের জন্য আল্লাহ তাআলা এটাকে ব্যবস্থা করে রেখেছেন। প্রিয় ভাই, প্রিয় বোন, আমি সে কথা বলছি না, আমি বলছি যে একজন মা যিনি সন্তানকে এতটা ভালোবাসেন, সে মা তার সন্তান দুগ্ধ পোষ্য সন্তানকে তিনি ভুলে যাবেন, ছুঁড়ে ফেলে দিয়ে তারপর তিনি অন্যদিকে যাবেন, ছুঁড়ে ফেলে দেবেন, তিনি ওই সন্তান দিকে তাকাবেনও না। এরকম একটা ভয়াবহ অবস্থা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা মানে শুরুই করলেন এভাবে সূরাটি। ওয়াতারান্নাসা সুকারা, মানুষ সেদিন মাতালের মতো করে আচরণ করবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা হুম বিসুকারা, না না, তারা মোটেই মাতাল নয়। ওয়ালাকিন্না আযাব আল্লাহি শাদীদ, তারা এখন now they can sense, understand, তারা এখন বুঝতে পারছে যে সর্বনাশ, ভুল করে ফেলেছে, ভুল করে ফেলেছে। মৃত্যুর সময় তো তাই হয়, মানুষ যখন বুঝে যে আমি তো ভুল করে ফেলেছি, তখন কি আর is there any come back, ফিরে আসার কি কোনো সুযোগ আছে? নো, নো ওয়ে, আর ফিরে আসার কোনো সুযোগ নেই, ফিরে তিনি আর আসতেই পারবেন না। প্রিয় ভাই, সম্মানিত বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এগুলো থেকে বাঁচার জন্য আপনাকে সেজদায় লুটিয়ে পড়তে হবে। আপনি কি দেখেন না আসমান জমিনে সবকিছু আল্লাহ সেজদা করে? দেখেন না সবকিছু আল্লাহর আনুগত্য করে? আপনি যদি শ্রেষ্ঠতম হতে চান তাহলে আপনাকে সেজদা ছাড়া কোনো উপায় নাই। যত বেশি সেজদা প্রদান করবেন, যত মাটিতে আপনার পা, আপনার যত মাটিতে আপনার মাথা লুটিয়ে পড়বে, আপনার কপাল লুটিয়ে পড়বে, তত আল্লাহ তাআলা আপনার মাথাকে উচ্চত করবেন, তত উন্নীত করবেন, তত মর্যাদাবান করবেন। আপনি দেখেন না রাতের বেলা যখন আপনি তাহাজ্জুদে দাঁড়িয়ে যান, তখন দিনের বেলা আল্লাহ তাআলা আপনার নামগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেয়। দেখেন না যারা রাতের তাহাজ্জুদ গুজার করে তাদের কেউ হয়তো বা দেখে না, কেউ তাদের নাম জানে, তারা তাদের নাম জানে, কারণ ফেরেশতাদের দায়িত্ব হয় মানুষের মাঝে তাদের নাম ছড়িয়ে দেয়া, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দায়িত্ব হয়ে যায় মানুষের অন্তরে তাদের প্রতি ভালোবাসা তৈরি করে দেয়া। আপনি চান যে আপনি সেলিব্রিটি হতে, আপনি চান যে মানুষেরা আপনাকে ভালোবাসুক, আপনি যদি চান যে মানুষেরা আপনার জন্য দোয়া করুক, প্রাণীগুলো আপনার জন্য প্রার্থনা করুক, তাহলে একাকী নামাজের সময় বাড়িয়ে দেন, একাকী নামাজের সংখ্যা বাড়িয়ে দেন। আপনার নবীর অন্যতম প্রধান একটা বৈশিষ্ট্য ছিল তিনি রাতে একাকী নামাজ পড়তেন বেশি, কুমিল্লা ইল্লা কালিলা। তিনি মানুষের সাথে যখন নামাজ পড়তেন তখন তিনি সংক্ষিপ্ত করতেন, কিন্তু যখন একা পড়তেন তখন তিনি প্রলম্বিত করতেন। এটা তার সুন্নাহ, এটা তার বৈশিষ্ট্য, এটাই তিনি করতেন। ইবাদতের সংখ্যা বাড়িয়ে দেন, ঘুমকে কমিয়ে দেন, ঘুমানোর জায়গা আছে। ইমাম মালিক রহিমাহুল্লাহকে যখন, ইমাম আহমদ ইবনে হাম্বলকে যখন বলো, ইয়া ইমাম এত কষ্ট কেন করছেন সারাদিন, এখানে হালাকা, ওইখানে দার্স, ওইখানে আপনার ইবাদত, ওইখানে আপনার বই লেখা, আপনি সারাদিন এগুলো করছেন, সারাদিন আপনি রেস্ট নেবেন কখন? তিনি বলেন, কেন, জান্নাতেই তো রেস্টের জায়গা, দুনিয়া তো রেস্টের জায়গা না, আমি এখানে কেন রেস্ট নেব, কেন এখানে রেস্টের প্রশ্ন আসলো, আমার তো রেস্টের জায়গা আলাদা আছে। ইনদা আউয়ালি কাদামিন আদউহা ফিল জান্নাহ অথবা আদউহা ফিল কবর, কবরে গিয়ে রেস্ট নেবো, জান্নাতে গিয়ে রেস্ট নেবো, সেখানে তো ইবাদত নাই, জান্নাতে কোনো ইবাদত নাই, জানেন তো নাকি? জান্নাতে কোনো ইবাদত নাই, সেখানে আপনার নামাজ নাই, সেখানে আপনার রোজা রাখার কোনো প্রয়োজন নাই, সেখানে তো আপনি কেবল সুখ সমৃদ্ধি, কেবল ভোগ, সেটা কেবল ভোগ, এটা কিন্তু ভোগের জায়গা না। আপনি যদি মান তলাবার রাহা ফাকাদার রাহা, আমাদের সালাফরা বলতেন যদি দুনিয়ায় সুখ চায় তাহলে আখিরাতে সুখ সে পাবে না। কেউ যদি যৌবনে সুখ পায়, সুখ চায়, তাহলে সে বার্ধক্যে সুখ পাবে না। কেউ যদি দুনিয়া সুখ পায়, সুখ চায়, তাহলে সে কবরে সুখ পাবে না। আপনার দুনিয়া সুখের জায়গা না তো, এখানে আপনার কষ্টের জায়গা, এখানে আপনার চেষ্টার জায়গা। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন, আলাম তারা আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। লোকেরা কি দেখে না? আপনি কি দেখেন না আসমান এবং জমিনের সবকিছু, এমনকি চাঁদ, এমনকি সূর্য, এমনকি তারকাগুলো, এমনকি পাহাড়গুলো, এমনকি গাছগুলো, এমনকি এই পৃথিবীর সকল প্রাণীগুলো এবং অনেক লোক তারা আল্লাহ সেজদা করছে। এমন অনেক লোক আছে যারা আল্লাহ সেজদা করেনি, যারা আল্লাহর ইবাদত করে নাই, যারা আল্লাহর আনুগত্য করে নাই। হজের গোটা সফরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য। আপনি দেখেন, শুরুই করেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আপনি বারবার বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন। সব কেবল তাসবিহ, সব কেবল তাওহীদের ঘোষণা, আল্লাহর একত্বের ঘোষণা, আল্লাহর একত্ববাদের ঘোষণা, গোটা সফরটা জুড়ে। এটাতে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভ্যস্ত করে নেন। কিন্তু আরেক দল লোক আছে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়াল মাসজিদিল হারাম। আরেক দল লোক তারা আল্লাহর প্রতি, আল্লাহ যে নিয়ামত তাদেরকে দিয়েছেন তার কুফরি তারা করছে। আপনি একবার চিন্তা করে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রচণ্ড ক্ষুধা, তিনি ঘর থেকে বের হলেন, রাস্তায় গিয়ে দেখলেন আবু বকরকে। আবু বকরের চেহারাটা দেখে রাসূল বুঝতে পারলেন আবু বকরও খায় নাই। আবু বকর কি অবস্থা, কোন ঘর থেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কারণে ঘর থেকে বের হয়েছেন আমি একই কারণে বের হয়েছি, মানে ক্ষুধা। তিনি এরপরে সামনে গেলেন, এটা মদিনার ঘটনা, কারণ তারা মক্কায় অনেক ধনী ছিল, মক্কা তো সব রেখে তারা চলে গেছেন মদিনায়। এরপরে দেখলেন কিছুক্ষণ পরে ওমর ঘর থেকে বের হচ্ছেন। জিজ্ঞেস করলেন ওমর কি ব্যাপার? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যে জিনিস ঘর থেকে বের করেছে আমাকেও তাই বের করেছে ঘর থেকে। অর্থাৎ ক্ষুধার তাড়নায় তারা ঘর থেকে বের হলেন। তারা একজনের ঘরে গেলেন, যাওয়ার পরে কাঁচা পাকা একটু খেজুর দিয়েছে, কাঁচা পাকা একটু খেজুর দিয়েছে। এই খেজুর খাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু কাঁচা পাকা খেজুর খাচ্ছেন। খাওয়ার পরে তিনি তারপরে বলেন, ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর যে নিয়ামত, আল্লাহ যে তোমাদেরকে নিয়ামত প্রদান করেছেন না, এই নিয়ামতের সম্পর্কে তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসিত হতে হবে। তোমাদের নিয়ামতের শুকর তোমরা আদায় করো। খাচ্ছেন কাঁচা পাকা খেজুর, না খাওয়ার কারণে ক্ষুধার তাড়নায় ঘর থেকে বের হয়েছেন, কেবল কাঁচা পাকা খেজুর খাচ্ছেন একটু, খুবই দামি অন্য তোমার খেজুরও না। এটা খেয়ে তিনি বলছেন যে তোমাদের এই নিয়ামতের জন্য তোমাদেরকে সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অবশ্যই অবশ্যই সেদিন তোমরা জিজ্ঞাসিত হবে নিয়ামত সম্পর্কে। এটা কি নিয়ামত বলেন তো? আপনার ঘরে 20টা 50টা আইটেম খাওয়ার পরেও এরপর আপনার শুকর নাই, আর তিনি মাত্র খেজুর খাচ্ছেন এবং ক্ষুধার তাওয়া নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠতম সৃষ্টি সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, নবী রাসূলদের সর্দার, তিনি জান্নাতের সর্দার না কেবল দুনিয়া এবং আখিরাতে তাকে তিনি সর্দার, সবার শ্রেষ্ঠ।
তিনি যদি বলতেন তাহলে আসমান থেকে বৃষ্টি নাজিল হতো না, আসমান থেকে সোনা নাজিল হতো, সোনা। এই গোটা পৃথিবী আল্লাহ তাআলা তাকে মুহূর্তের জন্য সোনা বানিয়ে দিতেন। তিনি খাবারের তাড়নায়, ক্ষুধার তাড়নায় ঘর থেকে বের হয়ে কাঁচা খেজুর খাচ্ছেন, পাকা হালকা কাঁচা পাকা এরকম খেজুর, তাও কয়টা খাইছেন? তিনি তো এক দুইটা তিনটে বেশি খেতেন না। এরপর তিনি বললেন সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, তোমাদের নেয়ামতের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমি জানি না, এই আয়াত যখন আমার মনে আসে তখন আমার মনে হয় যে এই যে নেয়ামত ভোগ করছি, এই নেয়ামতের শুকর কীভাবে আদায় করব? যদি তিনি জিজ্ঞেস করেন তাহলে কীভাবে এর কৃতজ্ঞতা আদায় করব? এক ব্যক্তি তার, আপনারা জানেন যে কখনো প্রস্টেট গ্ল্যান্ডে মানে ইয়ে তৈরি হয়, একটু ওই যে একটু মাংস যখন একটু বেড়ে যায় তখন পুরুষরা আর পেশাব করতে পারে না। এরকম যে বৃদ্ধ একজন মানুষের তার বয়স 70, তিনি পেশাব করতে পারেন না, এই কারণে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। ভর্তি করার পর ডক্টররা এসে বললেন যে আপনার একটু প্রস্টেট গ্ল্যান্ডে মানে এরকম ইয়ে তৈরি হচ্ছে, মাংস একটু বেড়েছে, এই কারণে এটা যদি অপারেশন করে কেটে না দেয় তাহলে কিন্তু আপনি পেশাব করতে পারবেন না। কারণ পেশাব করতে না পারলে আপনি একবার চিন্তা করতেন পেশাব করতে পারছেন না, কি হতে পারে, আপনি কিন্তু মারা যাবেন। কিছু শুধু পেশাবের কথা বলছি, অন্য কোনো কিছু না, আপনি মারা যাবেন। বলে যে ঠিক আছে অপারেশন করা হোক। অপারেশন করা হলো। এবার তার রিলিজের সময় তার জন্য বিল নিয়ে আসা হলো। বিলটা দেখে তিনি কান্না শুরু করে দিলেন। ডক্টর এসে বলেন, আঙ্কেল চাচা, আপনার বিল যদি বেশি হয়ে যায় তাহলে আপনি আমাদেরকে বলেন, আপনি কাঁদলে মানুষ কি বলবে, আমরা তো লজ্জিত, আমাদের তো রেপুটেশন নষ্ট হবে, আপনি কাঁদেন না, আপনি বিল ঠিক আছে আমরা কমিয়ে দিচ্ছি। বলে না, আমি তো বিলের জন্য কাঁদি না, আমি বিল দেওয়ার মতো সামর্থ্য রাখি। বলে কি তাহলে কাঁদছেন কেন? বলে আমি দেখলাম তোমরা আমার জন্য 70,000 টাকা বিল করেছ, আমি ভাবলাম আমি তো একবার পেশাব করতে পারি নাই, তোমরা এই কারণে আমার একটা সার্জারি করেছো এবং পেশাবের ব্যবস্থা করে দিয়েছো। একবার পেশাব করতে পারি নাই, এর জন্য যদি বিল 70,000 টাকা হয়, তাহলে আমি যে এই যে 70 বছর পর্যন্ত পেশাব করলাম তার জন্য কত বিল হতে পারে? আমাকে যদি আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞেস করেন যে তুমি শুধু পেশাবের হিসাব দাও, তুমি শুধু পেশাবের শুকর আদায় করো, পেশাবের যে করতে পেরেছো তার কারণে কি আমার কৃতজ্ঞতা আদায় করছে সেটা বলো। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আপনি যখন খান তখন কি এটা মনে পড়ে না আপনার? আপনি যখন এত সুখে আছেন, আপনি হজ করতে যান না, আপনি যাবেন না, আপনার আরও কত আইটেম আপনার সামনে, ব্যবসাটা এখনো দাঁড়ায় নাই, বাণিজ্যটা এখনো শুরু করেন নাই, ওটা এখনো করেন নাই, আপনার অন্তরে কেন হজের জন্য বাসনা তৈরি হয় না? কেন আপনি আল্লাহকে বলতে পারেন না যে আল্লাহ আমি হজে যেতে চাই, তুমি ব্যবস্থা করে দাও? আপনি বলতে পারেন না আল্লাহর উপর আপনার এই অধিকার নাই? আছে তো, আপনি কেন আল্লাহকে বলতে পারেন না? আপনি কেন এই পজিশনে নাই? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি চাইতে পারেন না? চাওয়ার তো ইবাদত এবং বরং শ্রেষ্ঠতম ইবাদত। আপনি চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি অভাব আছে? ইয়া ইবাদি, হে আমার বান্দারা, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম যদি তোমাদের, হে মানব জাতি, হে আমার বান্দারা, যদি তোমাদের প্রথম মানুষ থেকে শুরু করে একেবারে শেষ মানুষ পর্যন্ত সকল মানুষ, আদম থেকে কিয়ামত পর্যন্ত লোক আসবে, সকল মানুষ এবং সকল জিন, যদি তারা একত্রে লাউ জামাউ লাউ ইজতামাউ ফি সাঈদিন ওয়াহিদিন, তারা যদি একটা বিশাল উপত্যকায় একত্রিত হয় এবং তারা তাদের যা প্রয়োজন তারা সব চায় আল্লাহর কাছে, প্রত্যেকের প্রয়োজন যা মনে চায় তারা সব চায়, এবং আমি তাদের সকলের সকল প্রয়োজন মিটিয়ে দেই, যা চেয়েছে তাই দেই, তাইলে আমার যে রাজত্ব, এই রাজত্বের ততটুকু পর্যন্ত ঘাটতি পড়বে না যতটুকু বিশাল সমুদ্র থেকে একটা সুই, একটা নিডল যদি ঢুকিয়ে দেওয়া হয়, এই নিডলে করে যতটুকু পানি উঠবে ততটুকু পর্যন্ত আমার রাজত্বে টান পড়বে না। আপনি কি দেখেন না সেই আদম থেকে শুরু করে এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দিয়ে যাচ্ছেন, তার কি কোনোদিন ঘাটতি পড়েছে? আপনার বাজেটে ঘাটতি পড়তে পারে, রাষ্ট্রে ঘাটতি পড়তে পারে, আপনি রাষ্ট্র দেউলিয়া হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অথবা সেখানে ইকোনমিক শাটডাউন তৈরি হতে পারে, ইকোনমিক রিসেশন তৈরি হতে পারে, অর্থনৈতিক মন্দা তৈরি হতে পারে। কিন্তু আল্লাহর বাজারে কবে মন্দা তৈরি হয়েছে? কোন এক সময় পৃথিবীতে মানুষ কত কত মানুষ ছিল, তখন কি খাদ্যের সংকট ছিল? নাই। এখন প্রায় 800 কোটি মানুষ, খাদ্যের সংকট আছে কোথাও? নাই। যদি সংকট থাকে তাহলে মানুষ তৈরি করেছে, আদারওয়াইজ there is no সংকট, there is no scarcity of food, কোনো কিছুর কোনো অভাব নাই। মানুষ বলে যে পৃথিবীতে রিসোর্সের অভাব, আল্লাহ বলেছেন ইন্না আরদি ওয়াসিআ, আমি গোটা পৃথিবীকে রিসোর্সফুল করে দিই, তোমার কত প্রয়োজন বলো। ইকোনমিক্সে বলে এটা ভুয়া থিওরি, মিথ্যাবাদীদের থিওরি এটা, যে সম্পদ কম। আল্লাহ বলেছেন আমি তোমাদের যা প্রয়োজন তা দিয়ে দিয়েছি। আর এই লোকের এই ভুয়া ইকোনমিক্সটা বলে সম্পদ কম, রিসোর্স কন্টেন্ট, সম্পদ এগুলো কম, এই কারণে এগুলো ডিস্ট্রিবিউশন করার জন্য খুবই পলিসি তারা বানাইছে, শয়তানদের পলিসি, এবং এগুলো সব তাদের পকেটে ঘোরার জন্য, নেওয়ার জন্য তারা এই জাতীয় ইকোনমিক থিওরি তারা বানিয়েছে। আল্লাহ বলছেন ইন্না আরদি ওয়াসিআ, আমার এই গোটা পৃথিবী আমি প্রাচুর্য দিয়ে ভরপুর করে দিয়েছি। ফা ইয়ায়া ফাবুদুন, তোমরা আমার ইবাদত করো, তোমাদের কত লাগবে বলো, ইবাদত করার বলো, আমি তোমাদেরকে তাই প্রদান করব। প্রিয় ভাইরা, আমি আজকের আলোচনা এখানে শেষ করে দিই। আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই, এরপরে আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ, যেটা ওয়াস্তাজিলুনাকা বিল আযাব ওয়ালান ইউখলিফাল্লাহু ওয়াদাহু। লোকেরা তারা মনে করে আমি ঠিক আছে অন্যায় করছি, অনেক লোক অন্যায় করে যায়, অন্যায় করে যায়, বলে অন্যায় করে দেখছি আমার কোনো কিছুই হয় না, অন্যায় করে দেখছি কিছুই হয় না, জুয়া খেলে দেখছি কিছুই হয় না, মদ খেয়ে দেখছি কিছুই হয় না, আমি পর্নোগ্রাফি প্রতি রাতেই তো দেখি, কই আমার চোখ তো অন্ধ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্ধ যখন করে দেবেন তখন আর কিছুই বলার নাই। আপনি হয়তো মনে করছেন ওয়াকানাল ইনসানু কাফুরা, বান্দা তুমি একবারই কুফরি করেছো এরকম না, তুমি কিন্তু বারবারই কুফরি করে যাচ্ছ, তারপর আমি তোমার ছাড়িয়ে দিতেছি, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, আমি তোমাকে সব অপশন দিচ্ছি, আমি তোমাকে চান্স দিচ্ছি, অপরচুনিটি দিচ্ছি তুমি আমার কাছে ফিরে আসার জন্য। ফিরে আসুন, কাম ব্যাক টু আল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, দৌড়ান আল্লাহর পথে, আল্লাহর কাছে আপনি ফিরে আসুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে আপনার নিজকে আপনি নিয়ে আসুন, এটাই আপনার একমাত্র রাস্তা, এটাই আপনার একমাত্র পথ। এরপর আল্লাহ তাআলা বললেন, সর্বশেষ যে আয়াতটি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ। হে মানুষ, তোমাদের জন্য একটা উদাহরণ দেওয়া হলো, মনোযোগ দিয়ে উদাহরণটা শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু দুউফাত তালিবু ওয়াল মাতলুব। এই আয়াতটি নিয়ে আমার কমপক্ষে 1 ঘন্টা আলোচনা করা দরকার। আল্লাহ তাআলা বললেন, তোমাদের জন্য আমি একটা উদাহরণ পেশ করছি, মনোযোগ দিয়ে শোনো। ফাসতামিউ, এটা কেবল এমনি শুনলে চলবে না, মনোযোগ দিয়ে শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যার পেছনে দৌড়াও, যাকে তোমরা চাচ্ছ, আল্লাহকে বাদ দিয়ে তুমি বিভিন্ন ধরনের দুনিয়ার বিভিন্ন ইস্যুর পেছনে তুমি ঢুকছো, তুমি অমুক সার্টিফিকেট, অমুক ডিগ্রি, অনেক অমুক বিজনেস, অনেক মানে অমুক তুমি স্কেল, অনেক ওই টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি, অথবা ও সমাজে ওই ক্ষমতা, ওই প্রভাব ইত্যাদির জন্য তুমি দৌড়াচ্ছ আল্লাহকে বাদ দিয়ে। আল্লাহ তোমার ফোকাস হলে তুমি প্রচুর টাকা পয়সা ইনকাম করো, গোটা পৃথিবীর মালিক হও, কোনো সমস্যা নাই। যেমন সুলাইমান আলাইহিস সালাম বলেছেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন রাজত্ব প্রদান করুন, লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি, কাউকে আর এরকম রাজত্ব প্রদান করবেন না, কারণ ওই রাজত্ব তিনি আল্লাহর জন্য ব্যয় করেছেন। আপনি এরকম রাজত্বের মালিক হন, কেন আপনি 100টা মসজিদ বানানোর স্বপ্ন দেখেন না? কেন আপনি 1000টা মাদ্রাসা বানানোর স্বপ্ন দেখেন না? কেন আপনি 10,000 এতিমকে আপনি খাওয়াবেন, কেন আপনি স্বপ্ন দেখবেন না? এটা কেন আপনি করবেন না? আপনি কেমন নিজের উপর নিজে খাবেন, কতটুকু আপনি খাবেন, কতটুকু আপনার প্রয়োজন? আপনি কেন এমন স্কিল অর্জন করেন না যে স্কিল দিয়ে আপনি দিনের কাজ করবেন? কেন এটাকে অর্জন করবেন না? দুনিয়া তো আল্লাহ তাআলা আপনাকে দেবেনই, কবে দেবেন সেটা তার ডিসিশন, সেটা নিয়ে আপনার টেনশন করার কোনো কারণ নেই। ওয়া মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই জমিনে এমন অনেক প্রাণী আছে যেগুলো হামাগুড়ি দিয়ে চলে, ও তার সম্পদ লা তাহমিলু রিজকাহা, সে তার রিজিক নিজে বহন করে না। আপনি তার জন্য ইনকাম করেন, আপনি নিজে ইনকাম করেন। আপনার বাসার বাচ্চাদেরকে দেখেন না, ছোট বাচ্চার জন্য আপনি সকাল থেকে সন্ধ্যা দৌড়ান দেখেন না, আল্লাহ তাআলা ওর জন্য আপনাকে দৌড়াতে বাধ্য করে দিয়েছেন। আল্লাহ যদি ওই বাচ্চার জন্য আপনাকে দৌড়াতে বাধ্য করে দেন, তাহলে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন অনেক মানুষ তৈরি করে দিতে পারেন যারা আপনার জন্য দৌড়াবে। কেবল আপনাকে আল্লাহওয়ালা হয়ে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে আপনি যদি অন্য কোনো কিছু তাকান, তাহলে দাউফাত তালিব ওয়াল মাতলুব। আপনার লজ্জা করে না এক ভিক্ষুকের কাছে আপনি চান? যার কাছে চান ও নিজেও তো ভিক্ষুক, ও তো আরেকজনের কাছে ভিক্ষা করে। আপনি যার কাছে চান দাউফাত তালেব, আপনি নিজে যে চাচ্ছেন আপনি নিজেই তো এক ভিক্ষুক, আর যার কাছে চান ও তো ভিক্ষুক। যার কাছে হাত পাতেন, যার কাছে দৌড়ে যান, যার কাছে সাহায্য চান, অথবা যার কাছে আপনি একটু সাপোর্ট চান, সে নিজেও তো আরেক ভিক্ষুক, সে তো দুর্বল। দউফ, আল্লাহ তাআলা বলেছেন দুর্বল। আপনি ফেরাউনের কথা বলেন, ফেরাউনের চেয়ে দুর্বল কে আছে? পানিতে নিমজ্জিত হয়ে মারা যায়, তার এত সাঙ্গ পাঙ্গ নিয়ে কে তাকে বাঁচাতে এসছে? কেউ তো না। আরো কত ক্ষমতাধররা তারা পালায়, দেখেন না? তাহলে আপনি কার পেছনে ঘুরছেন? আপনি নিজে দুর্বল, আরেক দুর্বলের পেছনে ঘুরতেছেন। আমি বলছি আপনাদেরকে যে প্রিয় ভাইরা, এই যে মানুষ কি পরিমাণ দুর্বল একবার চিন্তা করে দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আপনি যদি বাজারে যান, আপনি যদি বলেন যে আল্লাহ তুমি আমার জন্য সহজ করে দিও, তাহলে দেখবেন আপনি এই চিটেড কোনোদিন হবেন না, আপনি প্রতারিত হবেন না, কেউ আপনাকে প্রতারণা করবে না, বরং প্রত্যেকে আপনাকে সাহায্য করবে। তাহলে আপনি সেটা কেন বলবেন না? সেটা বলা তো আপনার দায়িত্ব, সেটা তো আপনার অধিকার। আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর। সর্বশেষ আয়াতটি আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে তিনি নির্বাচন করে নেন। আপনি নির্বাচিতদের কাতারে অন্তর্ভুক্ত তখনই হবেন যদি আপনি হজে যেতে পারেন। হজে কি সবাই যেতে পারে? টাকা থাকলে কি যাওয়া যায়? নো। আমাদের এবার ওমরায় আমাদের সাথে ছিল একজন ব্যক্তি, উনি সেই পাকিস্তান আমলে যখন জুট রমরমা জুট মিলের ব্যবসা, একটা বড় একটা কোম্পানিতে তিনি জুট ম্যানেজার, তিনি ম্যানেজার হিসেবে, ম্যানেজার মানে হচ্ছে তিনি ওই যে মানে ইয়ে ডিপার্টমেন্টে, মার্কেন্টাইল বা এটাকে কী বলে, সেলস ডিপার্টমেন্টে তিনি দায়িত্বশীল হিসেবে ছিলেন। তো যখন বিদেশের সাথে চুক্তি হতো, তার কাজ ছিল যে তিনি গিয়ে ওখানে সাইন করতেন, তদারকি করতেন, চুক্তি করে আসতেন, ইত্যকার ইত্যকার তিনি করতেন। তো তিনি যেটা বললেন যে মানে তখন থেকে সেই 1976 মানে 76, 78, 80 ওইরকম সময় তার হজ বা উমরা করা, বা 85 ওই সময় তার হজ উমরা করার মতো সামর্থ্য ছিল, টাকার অভাব ছিল না, কিন্তু তিনি যান নাই। তিনি বললেন যে আল্লাহ আমারে ডাকেন নাই, কিন্তু এবার আমি এসেছি 2025-এ, যে গত মাসের কথা বলছি, মানে যে এবার আমি এসেছি কিন্তু আমার টাকা দিয়ে আমি আসতে পারি, আমার আর টাকা নাই, আমার মেয়ের টাকা দিয়ে এসেছি। যখন আমার ছিল তখন আমি আসতে পারি নাই, আর যখন আমার নাই তখন আল্লাহ তাআলা আমাকে নিয়ে এসেছেন। আমি বললাম সুবহানাল্লাহ, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্ল্যান। তিনি বলেন যে আমার কত বন্ধু বান্ধব, কত টাকা পয়সা, কেউ আসতে পারে না, কেউ আসতে পারে না। আল্লাহর মেহমান হওয়া কি এত সহজ কথা? আল্লাহর মেহমান হওয়ার জন্যে আপনাকে অবশ্যই মর্যাদাবানদের তালিকাভুক্ত আপনাকে হওয়া লাগে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমরা সত্যি করতে আল্লাহ মেহমান হতে পারি এবং এই মেহমান হওয়ার কাতারে অংশগ্রহণের জন্য আমরা যেন প্রতিযোগিতা নামতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। অলমোস্ট 11টা, সে কারণে আমি আর প্রলম্বিত করছি না আলোচনাটা। তো বারাকাল্লাহ ফিকুম, সবাইকে আল্লাহ অনেক কল্যাণ দান করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দিয়ে ভরপুর করে দেন এবং আল্লাহর মেহমান হওয়ার সৌভাগ্য আল্লাহ তাআলা সবাইকে দান করুন, সবাইকে। আল্লাহুম্মা আমিন। অন্তরে বাসনা রাখুন, আল্লাহকে বলুন, আল্লাহ সহজ করে দিলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সহজ করে দেন তাইলে এটা আপনার জন্য পানির মতো সহজ হয়ে যাবে। কে আপনাকে স্পন্সর করবে আপনি জানেনও না, আপনি জানেনও না কে আপনাকে নিয়ে যাওয়ার জন্য আয়োজন করবে। এবং আপনি ওরকম হয়ে যেতে পারেন আব্দুল্লাহ ইবনে মোবারক রাহিমাহুল্লাহের মতো, তিনি মানুষকে স্পন্সর করে নিয়ে যেতেন। আমি আপনাদেরকে সে কথাই বলবো যে আপনি যদি টাকা থাকে দু একজন মানুষকে স্পন্সর করেন না, যিনি আপনাকে দিয়েছেন তার প্রতি কার্পণ্য দেখাইয়েন না। যিনি আপনাকে দিয়েছেন তাকে কার্পণ্য দেখাইয়েন না, দেখাইলে তিনি আপনাকে কার্পণ্য দেখাবেন। এই কারণে রাসূল ইসলাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বলেছেন, ইয়া আয়েশাতা, ইয়া আয়েশাতু আনফিকি ওয়ালা তুহসি, হে আয়েশা তুমি দান করবা কিন্তু গইনো না, গনে দান করো না। তাইলে আল্লাহ সুবহানাহু ফায়ুহসিল্লাহু আলাইক, তাহলে আল্লাহ তাআলা তোমাকে গুনে দেবেন। আপনি দেখেন না কিছু লোক আছে এলিট, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ তাআলা এমন কিছু লোক আছে তাদেরকে হিসাব ছাড়া আল্লাহ তাআলা দেন। কারণ আপনাকে ওই এলিট ক্লাসের লোকের অন্তর্ভুক্ত হওয়ার জন্যে আপনাকে হিসাব ছাড় দিতে হবে। আল্লাহ তো আপনার অন্তরের দিকে তাকান যে তাকে যদি আমি দিই তাহলে সে দেবে কিনা, যদি আপনি না দেন তাহলে আল্লাহ তাআলা আর আপনাকে দেবেন না, যদি আপনি দেয়ার মানসিকতা থাকেন। এবং এই কারণে আমি আপনাদেরকে বলি, আপনাদের ইনকামের 5% যতটুকু হোক না কেন 5% দেন। এক বুজুর্গ এক আল্লাহওয়ালার কাছে এক লোক আসলো, এসে বললো যে আমার যা ইনকাম তা দিয়ে আমার সংসার চলে না, করবো কি? বলে তোমার ইনকাম থেকে 5% দান করো। বলে আমি সংসার চলে না, 5% দান করো। তিনি বলে আচ্ছা ঠিক আছে যাও তুমি এটা করো। তারপরে তিনি 1-2-3 মাস পরে ফিরে এসে বলেন, ইয়া ইমাম, আমার তো দারিদ্র আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন, আমার পেরেশানি দূর করেছেন, আমার ইনকাম এত বেড়েছে, এখন আমার আর সংকট নাই। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার এবং উপলব্ধি করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।